ফল সিজন শেষের পথে। রঙিন পৃথিবীর সেসব দিন স্মৃতি হয়ে যাচ্ছে, যে দিনের সূর্যের আলো পড়ে লাল, কমলা, হলুদ পাতায়, আর বন জঙ্গল আগুনে রঙে জ্বলে উঠত রঙের উৎসবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর জুড়ে দেখছি বৃক্ষ সমাবেশের রং বদলের দৃশ্য, পোশাক ছেড়ে স্বয়ম্ভু হওয়ার ছবি। এই নীরব দৃশ্যের মধ্যেই লুকিয়ে আছে প্রকৃতির এক মহান বিজ্ঞান, আর আছে জীবনের অবিশ্বাস্য বেঁচে থাকার গল্প। পাতা ঝরার কাল, পাতা ঝরার গল্প কিংবা ঝরা পাতার গান শোনার জন্য আমরা ঘুরছি বিভিন্ন জায়গায়। নিউ ইয়র্কের স্টেটের অসাধারণ রূপ এখন দেখতে পাচ্ছি। শরতে পাতার রং বদলায় কেন? এর উত্তর প্রকৃতির গভীর জ্ঞান আর গাছের বেঁচে থাকার কৌশলে লুকোনো। গ্রীষ্মে পাতায় থাকে প্রচুর ক্লোরোফিল, যার কাজ সূর্যালোক শোষণ করে খাবার তৈরি করা। কিন্তু দিন ছোট হতে থাকে, ঠান্ডা বাড়ে, গাছ বুঝে যায় সামনে কঠিন শীত। তখন সে নিজের শক্তি বাঁচাতে ধীরে ধীরে ক্লোরোফিল ভেঙে ফেলে। ক্লোরোফিল সরে গেলে দৃশ্যমান হয় গাছের শরীরে জমানো আরও রঞ্জক। ক্যারোটিন হলুদ, জ্যান্থোফিল সোনালি আর অ্যান্থোসায়ানিন লাল। এই রঞ্জকগুলোই পাতাকে বানায় রঙিন লাল, কমলা, সোনালি, অ্যাম্বার। অদ্ভুত রঙিন যে প্রকৃতি, সেই প্রকৃতির চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমার পেছনে যে রং দেখা যায়, প্রকৃতিতে কত রং আছে তা মনে হয় এই ফল সিজনে না আসলে, এই গাছগুলোর দিকে না তাকালে বোঝা যায় না। আমরা খালি চোখে কিংবা সাধারণ উপলব্ধিতে কত রকম সবুজ চিনি, আমরা কত রকম লাল চিনি, কত রকম হলুদ চিনি, কিন্তু এই ফল সিজনে আমাদের চেনা জানাকে যেন একেবারে অর্থহীন করে দেয়। এই প্রকৃতি যেন মেলে ধরে একটা অপরূপ রঙের ভান্ডার।
এ যেন এক জীবন্ত চিত্রপট, যেখানে লাল আছে আগুনের মতো, কমলা আছে সানসেটের মতো, হলুদ আছে শুকনো স্মৃতির মতো, আর গেরুয়া আছে বিদায়ের সৌন্দর্যে। সব রং ফুরিয়ে যাক, তবু আশা রবে, অবশেষে নতুন বসন্ত আসবেই ফিরে। রবার্ট ফ্রস্টের কবিতার লাইন যেন এটি জানান দেয়, নাথিং গোল্ড can stay. সোনালি সেই রং বেশি দিন থাকে না, কারণ গাছ বুঝে গেছে এই রঙিন সৌন্দর্য শুধু বিদায়ের প্রস্তুতি। গাছের পাতা ঝরা কেবল ঋতুর সৌন্দর্য নয়, এটি এক অবিশ্বাস্য বেঁচে থাকার কৌশল। আমরা কোনো কোনো মানুষকে চিরসবুজ বলি, এভারগ্রিন। আসলে সেটি রূপক অর্থে বলি, কিন্তু প্রকৃতিতে কোনো কোনো গাছ আছে সত্যিকার অর্থেই এভারগ্রিন। সব মৌসুমেই সবুজ থাকতে পারে। যত রকমের কঠিন ঠান্ডাই প্রবাহিত হোক না কেন, সেই গাছগুলোর সবুজ কখনো নষ্ট হয় না। এই যে দেখুন একটি ঝাউ গাছ, অনেক প্রজাতির অনেক রকমের ঝাউ গাছ আছে এবং যার সবুজ একদম কনকনে ঠান্ডাতেও একই রকম থাকে। আবার আমি বলবো যে নিউ ইয়র্ক সিটিতে এবং নিউ ইয়র্কের সব জায়গাতেই, পশ্চিমা দেশগুলোর সব জায়গাতেই কিছু গাছ দেখা যায়। সেই গাছগুলো একদম যখন খুব ঘন তুষারপাত হচ্ছে, কঠিন তুষারপাত, তার মধ্যে সবুজ কিছু গাছ তার নিজস্ব সত্তা নিয়ে, অস্তিত্ব নিয়ে সুন্দর দাঁড়িয়ে আছে। সে তার শক্তি, সে তার একটি ভিন্ন চরিত্র, ভিন্ন একটি অবস্থা জানান দিচ্ছে। পাতা ধরে রাখতে শীতে গাছকে দিতে হয় প্রচুর পানি, যা সম্ভব নয় জমাট বাঁধা মাটিতে। তাই গাছ নিজেরাই ফেলে দেয় পাতা, যেন ছেড়ে দেয় পোশাক, যেন শীতের কঠিন পরীক্ষায় নিজেকে টিকিয়ে রাখার চূড়ান্ত প্রস্তুতি। প্রকৃতি পোশাক খুলে প্রস্তুত হচ্ছে শীতকে বরণ করতে, আর মানুষ গায়ে পোশাক জড়িয়ে প্রস্তুত হচ্ছে শীতকে নিবারণ করতে। প্রকৃতি আর মানুষের কতটা পার্থক্য দেখুন। প্রকৃতি সহ্য করার জন্যে সহন ক্ষমতা দেখায়, আর মানুষ কত রকম পোশাক জড়িয়ে কিভাবে টিকে থাকবে তার জন্য চেষ্টা করে। প্রকৃতির কাছ থেকে আমাদের অনেক শিক্ষা নেবার আছে। পাতাঝরা পথের দিকে তাকালে মনে হয় পৃথিবী কিছুক্ষণের জন্য থেমে গেছে। এই থেমে যাওয়াই গাছের শক্তি সঞ্চয়ের সময়, এক নীরব ধ্যান, যেখান থেকে সে আবার বসন্তে নতুন কুড়ির জন্ম দেবে।
নিউ ইয়র্ক স্টেটের শরৎ পৃথিবীর অন্যতম বর্ণাঢ্য ঋতু। হাডসন ভ্যালি, এডিরনড্যাক্স, ক্যাটস্কিল কয়েক সপ্তাহ আগেও ছিল রঙের উচ্ছ্বাসে ভরপুর। এখন পাতা শূন্য পাহাড় আর নদীর ধারে দেখা যায় এক নিস্তব্ধ, ধূসর, তবু গভীর সৌন্দর্য। কবি ব্রায়ান্ট যে কথা বলেছিলেন, "Autumn is the year's last, loveliest smile." সেই হাসি এখন মিলিয়ে গেলেও তার শেষ আলোকরেখা এখনো পড়ে আছে পাতাহীন গাছের গায়ে। প্রকৃতি এই শূন্যতায়ও বার্তা দেয় যে বিদায়ের মধ্যেই নতুন আগমনের ইঙ্গিত থাকে। পাতা নেই, রং নেই, তবু গাছের দেহে চলছে এক অদৃশ্য প্রস্তুতি। শীতের জমাট কুয়াশা, বরফের চাপ, ঠান্ডা বাতাস, সবকিছু সামলে বসন্ত ফিরে এলে নতুন জীবন ফিরে পাবে তারা। শরতের রং চলে গেলেও তার স্মৃতি, তার জাঁকজমক আর প্রকৃতির এই বেঁচে থাকার গল্প থেকে যাবে মানুষের মনে। আমাদের Bangladesh এ আমরা কখনো ফল সিজনের এই আনন্দটি পরিপূর্ণভাবে উপলব্ধি করি না। আমরা সব সিজনেই দেখতে পাই যে গাছের পাতা যথেষ্ট সবুজ আছে। কোনো কোনো মৌসুমে গাছের পাতা ঝরে পড়ে, কিছুটা রঙিন হয়ে ঝরে পড়ে। আমরা হয়তো তার কাছে যাই না, সেই বৈচিত্র্যের মধ্যে ঢুকি না। কিন্তু অজানা অনেক চিত্র আছে, অনেক তথ্য আছে। বিশেষ করে আমরা আমেরিকায় আমরা ফল সিজনে এই পরিবর্তনগুলো আমাদের খুব কাছ থেকে উপলব্ধি করা উচিত, দেখা উচিত। এই পরিবর্তনের সঙ্গে আমাদের যে সম্পর্কগুলো, যে জায়গাগুলো, সেগুলো নিরূপণ করা দরকার। ফল সিজনের এই গল্প আসলে প্রকৃতির নয়, এ আমাদের জীবনেরও গল্প। রং হারানো মানেই শেষ নয়, এ কেবল নতুন যাত্রার প্রস্তুতি। পাতাহীন গাছ তাই আমাদের শেখায়, বদল হলেই সৌন্দর্য আসে, আর বিদায় মানেই নতুন শুরুর প্রতিশ্রুতি। Aditya Shahin, critique.